আজ যে রান্নাটা করব তার জন্য এখানে আমি পটল নিয়েছি। পটলগুলো ছুলে নিয়েছি। পটলের দুপাশে এরকম চিড়ে দিয়েছি। একটা মশলা বেটে নেব, সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, পটলগুলো ভেজে নেব। সামান্য লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। পটল হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে। যেই মশলাটা বেটেছিলাম সর্ষে কাঁচা লঙ্কা সেটা দিচ্ছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল। এক মিনিট কষিয়ে নিয়েছি। পটল ভাজা, জল, পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা চেরা। গ্যাসের ফ্লেমটা কমে একটু ঢেকে রাখছি, পটল নরম হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে ফিরে আসলাম। পটলগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। সামান্য একটু চিনি। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, একটু শুকনো করে নেব। মাখা মাখা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এভাবে একবার গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন স্বাদ মুখেই লেগে থাকবে।